সুপ্রভাত, গুড মর্নিং। আমাদের দীপা দেখো এখনো ঘুমাচ্ছে। মারে, এই মা, উঠবি না?
না।
উঠবি না?
না।
কেন? আচ্ছা, লাইট বন্ধ করে দেবো?
বন্ধ করো। না।
তাহলে আলোটা বন্ধ করে দেবো?
আরো না, ওই ফোনটা বন্ধ করো।
আচ্ছা, ফোনটা বন্ধ করে দেবো। তোমার লজ্জা লাগছে? দেখো দীপার এখন লজ্জা লাগছে, আর রাতের বেলা আমাকে তিনটে পর্যন্ত বিরক্ত করে। না, আমি আমার ভিডিও করবো, আমি তোমার ভিডিও করবো না। তুমি রাতের বেলা জেগে থাকবে, আমাকে বিরক্ত করবে, আমাকে খিমচাবে, আর তুমি এখন ঘুমাবে? না না না, আমি তোমার দিকে দেখাইনি, তোমার দিকে দেখাইনি। দীপা কান্না করছে, দীপা ব্রাশ করেনি, চোখে মুখে জল দেয়নি, দীপা সাজুগুজু করেনি, দীপাকে খারাপ লাগছে। কেন তুমি দীপার ভিডিও করছো? এই দেখ মা, আমার কোলে এসো, আমি তোমার প্রচন্ড ভালোবাসি। তুমি ঘুমাচ্ছ? আচ্ছা,
না, আমার কাছে দেখাও না।
তোমাকে দেখাবো না, ঠিক আছে, তোমাকে আমি দেখালাম না। আচ্ছা, দীপাকে দেখালাম না। সকলে দীপার বাবাকেই দেখো। দীপার এখনো সকাল সকাল ওঠা হয়নি। না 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 না, তোমার দিকে আমি দেখবো না, তোমার দিকে দেখবো না। এখন ঘড়ির কাঁটায় কটা বাজে জানো? কটা বাজে? কটা বাজে? কটা বাজে? 10টা বাজে। মা উঠে পড়ো, সকাল হয়ে গিয়েছে, ব্রাশ করতে হবে, একটু বই পড়তে হবে তো। আমি কিছু বলছি না, চলে এসো, আমি ভালোবাসি তোমাকে, প্রচন্ড ভালোবাসি।
না, আমার দাদা দেখো না, বলছি।
এই কোথায় চলে গেছে দেখ, কোথায় গেছে দেখ। রাতে হলে বিছানা যেন দীপার সব একটা বিছানা একার লাগে, আর সকাল হলেই সবাই নিয়ে নাও দীপার বিছানা, দীপাকে এক কোলে একটুখানি জায়গা দিয়ে দাও।
তো মা কি রান্না করছে আজকে? আমি দেখি মা কি রান্না করছে।
চলো।
হ্যাঁ, চলে যাবো মায়ের কাছে? আমার কোলে আসবি না তো?
না।
সত্যি আসবি না?
না।
আমি ব্রাশ করিয়ে দেবো, চলো মুখ ধুয়ে দেবো।
না, তুমি মায়ের কাছে যাও, তোমার যাবো।
তুমি এখনো ঘুমাবে? কটা বাজে দেখো তো? ও বাবারে বাবা,
আমার কাছে রাখবো না বাবা।
তোমাকে দেখাবো না?
না।
আচ্ছা, দীপাকে ফোনে আর দেখাবো না। দীপা রাতে দুষ্টুমি করবে আর দিনে ঘুমাবে। কি দুষ্টু হয়েছে আমাদের দীপাটা, আমাকে কত চিড়ে দেয় দেখেছো? এই দেখো, দেখো পেটগুলো দেখেছো কি সব চিড়ে দিয়েছে, উ করে দিয়েছে। কি দুষ্টু।
না, তুমি দেখাও না।
তোমাকে দেখাবো?
না, দেখাও না।
ওঠো ওঠো, সকাল হয়েছে, ব্রাশ করিতে হবে, ব্রাশ করে দুধ খেতে হবে, দুধ খাওয়া হয়ে গেলে বই পড়িতে হবে, অ লিখিতে হবে। ওঠো দীপা, উঠে পড়ো, সকাল হয়ে গিয়েছে।
না, আমার কাছে রাখবো না।
হ্যাঁ, ছোট্ট ছোট্ট দীপান্বিতার দুষ্টুমি ভিডিওগুলো ভালো লাগলে বন্ধুরা একটা লাইক সাবস্ক্রাইব করো। তোমাদের সহযোগিতা থাকলে আমরা আরও নতুন নতুন ভিডিও আপলোড করতে পারবো, দীপার দুষ্টুমি তোমাদেরকে দেখাতে পারবো।
না।
আচ্ছা বাই করে দে, বাই করে দে, মুখে বলবি তো, বলারও টাইম নেই। বাই।